উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের তীব্র স্রোত সরাসরি আছড়ে পড়ছে রংপুরের গঙ্গাচড়ায় তিস্তা সেতু রক্ষা বাঁধে। এরই মধ্যে ৯০০ মিটার বাঁধের ৬০ মিটার অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এলাকাবাসী জানান, বাঁধে প্রথমে ছোট ফাটল দেখা দেয়, কিন্তু কর্তৃপক্ষকে জানালেও তখন কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এখন ভাঙন ঝুঁকিতে রয়েছে লালমনিরহাট, রংপুর অঞ্চলের যোগাযোগ সড়ক সহ নদী তীরবর্তী তিনটি গ্রাম।
এই তিস্তা যদি এখানে বাঁধের মাথা ভাঙে, আমাদের বাড়ি ঘর ধরি ধকপকত পড়ে যাবে। আর যদি কাজ না করো তাহলে আমরা বিপদত পড়ব।
আমার এই তিস্তা ভাঙন, এই নদী, এই বেড়িবাঁধের মাথাটায় আজকে যদি কিছুদিন আগেই যদি একটু ট্রিটমেন্ট নেওয়া গিয়ে তাহলে আজকে এই বন্যার মাঝে আমাদের হাজার হাজার জমি, আমাদের ফসলি জমিগুলো ভাঙি যেত না। কিন্তু আমাদের অল্প একটু অবহেলার কারণে আজকে আমরা হুমকির মুখে পড়েছি। আমাদের ফসলি জমি ভাঙি যাচ্ছে, আমাদের বাড়িঘর দুয়ার ভাঙি যাচ্ছে।
অনেক আগে থেকে এই জায়গাটা হুমকির মুখে, এখন পর্যন্ত কার্যকরী কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আজকে অলরেডি ৬০ মিটার পর্যন্ত নদীগর্ভে বেড়িবাঁধ বিলীন হয়ে গিয়েছে। আমি কর্তৃপক্ষের কাছে জোরালো দাবি জানাচ্ছি, ইতিপূর্বে তারা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেননি, যত দ্রুত সম্ভব কার্যকরী ব্যবস্থা গ্রহণ করুন।
জনপ্রতিনিধিরা বলছেন, প্রতিদিনই ভাঙন বাড়ছে, বাড়িঘর ও জমিজমা হুমকির মুখে পড়েছে। দায়িত্বশীল দপ্তরকে বারবার জানানো হলেও তারা শুধু আশ্বাস দিয়ে গেছেন।
এই সেতুটা থেকে আমাদের লালমনিরহাটে যাওয়া যাতায়াত রাস্তাটাও পর্যন্ত হুমকির মুখে পড়বে। পানি উন্নয়ন বোর্ড যদি করে করলো, যেহেতু এটা তিস্তা নদীর কাজ, পানি উন্নয়ন বোর্ড করলে করতে পারে, কিন্তু পানি উন্নয়ন বোর্ডের যেটা ভাষ্য তারা বলছে যে না, আমরা এই কাজ করব না। এখন আমার কথা, এলজিইডিও যদি না করে, পানি উন্নয়ন বোর্ডও যদি না করে, তাহলে তো এই বেড়িবাঁধের আমি মা বাপ খুঁজে পাচ্ছি না। যদি এই বেড়িবাঁধের কেউ মা বাপ থেকে থাকে, তারা যেন দ্রুত এটার ব্যবস্থা নেয়।
তিস্তা সেতু রক্ষা বাঁধের ভাঙনের বিষয়টি জেলা প্রশাসক এবং এলজিইডি নির্বাহী প্রকৌশলীকে জানানো হয়েছে। তারা দ্রুত পদক্ষেপ নেবেন।
এবং এ বিষয়ে আমরা আমাদের জেলা প্রশাসক স্যারকেও আমরা এই বিষয়ে অবগত করেছি। আমরা আশা করছি যে যেহেতু এটা এলজিইডির নিজস্ব প্রজেক্ট, সেহেতু তারা তাদের যে নিজস্ব যে ইয়ে আছে, বাজেট রয়েছে, সেখান থেকে তারা করবে। এছাড়াও যদি তারা আমাদের কাছে কোনো প্রকার আমাদের উপজেলা পরিষদের পক্ষ থেকেও যে কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমরা সেই সহযোগিতা প্রদান করব।
এলজিইডি কর্মকর্তারা জানান, তারা পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে বৈঠক করেছেন। পানি কমলে দ্রুত ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেবেন তারা।
আমি নির্বাহী প্রকৌশলী মুসা মহোদয়কে বলেছি যে আমি আসলে ইনভেস্টিগেট করব, করার পরে আমি একটা সলিউশন দিব এবং দিতে পারবো। এবং আপনাদের এই সমস্যা, এ ধরনের সমস্যা আমার কাছে কোনো সমস্যাই না।
আপনারা জানেন না হয়তোবা, আমি নদী গবেষণা মহাপরিচালক ছিলাম, এখন আমি কনসালটেন্ট কাজ করি। এই ধরনের অনেক সমস্যা আমি ফেস করেছি। আশা করি উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই।
এখন তো পানি বেশি, পানিটা একটু কমুক, কমলে আমরা ওখানে যদি জিও ব্যাগের প্রয়োজন হয় আমরা জিও ব্যাগ ওখানে ফেলবো। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী একটা দুইটা প্রকল্প প্রণয়ন করব এখানে এই রক্ষার্থে।
২০১৮ সালে এলজিইডি ১২১ কোটি টাকা ব্যয়ে মহিপুরে তিস্তা নদীর ওপর দ্বিতীয় সেতু নির্মাণ করে। প্রতিদিন এ সড়ক দিয়ে যাতায়াত করেন অন্তত ৩০ থেকে ৩৫ হাজার মানুষ। Abdullah Mamun, One National Desk.